নমস্কার বন্ধুরা, আমি চায়না। আজকে বানিয়ে দেখাবো পাঁচ টাকা সুজি দিয়ে নরম তুলতুলে sponge cake. বানানো কিন্তু ভীষণ সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বাটিতে নিয়ে নেব একশো পঁচিশ গ্রাম সুজি। তোমরা চাইলে যে কোনো সুজি নিতে পারো। যতটা সুজি নিয়েছি তার হাফ নেব টক দই। টক দই আর সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি আর টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ কাপ মতো দুধ। দুধ দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। দুধ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। সুজির ব্যাটারটা কিন্তু ফুলে গেছে। এখানে একটা মিক্সারে বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব সুজি। এবার দিয়ে দেব ময়দা। যতটা সুজি নিয়েছি তার হাফ দিয়ে দেবো ময়দা, শ গ্রাম চিনি। তো বন্ধুরা আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দিয়ে দেবেন। যতটা ময়দা নিয়েছি ততটাই কিন্তু সাদা তেল দিয়েছি। আর দিয়ে দেবো দুধ। পরিমাণ মতো লবণ দিয়ে মিক্সচারে পিষে নেব। আর বন্ধুরা এইভাবে পিষে নিয়ে cake বানালে কিন্তু কেকটা খুবই জালিদার হবে, নরম তুলতুলে হবে। সুজিটা আমি পিষে নিয়েছি, এবার ঢেলে নেব। আর বন্ধুরা ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম করে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা খুবই সুন্দর হবে। তো আমি খুব ভালো করে সুজির ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দেবো বেকিং সোডা, দিয়ে দেবো এক চামচ লিকুইড ভ্যানিলা, আর দিয়ে দেবো এক চামচ দুধ। কালারের জন্য দিয়ে দেবো কালারের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে ফুড কালার, এতে করে কেকটা দেখতে ভীষণ সুন্দর হবে। দু মিনিট সময় নিয়ে আমি কিন্তু কেকের ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু একদম রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে নিয়েছি cake টিন, সাদা তেল লাগিয়ে নেব, এতে করে কিন্তু কেকটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এবার আমি একটা বাটার পেপারও লাগিয়ে দেব।
এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে নেব। এবার আমি একটু ট্যাপ করে দেব। তো বন্ধুরা, দশ মিনিট আগেই কিন্তু গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর একটা জালিও বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের বাটিটা বসিয়ে দেব আর একদম মিডিয়াম গ্যাসে ঢেকে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে ফিরে আসছি। আর বন্ধুরা, কড়াইয়ের ঢাকনায় এরকম একটা ফুটো থাকলে কিন্তু কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কেকটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু এখনও হয়নি। আবারও ঢেকে রাখবো কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে ফিরে আসছি। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কাটিতে কিন্তু একটুও লেগে যায়নি। গ্যাসটা অফ করে নামিয়ে নেব। কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। এবার আমি cake টিন থেকে কেকটা বের করে নেব। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু কেকটা বেরিয়ে এসেছে। আর এবার আমি বাটার পেপারটাও তুলে নেব। আর দেখুন বন্ধুরা, পিছনের অংশটাও কিন্তু একদম পুড়ে যায়নি আর কতটা নরম হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম নরম জালিদার cake. এবার আমি কেকটা কেটেও দেখিয়ে দেব। তো বন্ধুরা, কেকটা কাটার সময় কিন্তু বুঝতে পারছেন কেকটা কতটা জালিদার আর নরম হয়েছে। দেখুন বন্ধুরা, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর বন্ধুরা, আমার টিপস ফলো করে cake বানালে কিন্তু কেকটা খুবই জালিদার নরম হবে আর খেতেও ভীষণ ভালো হবে। তো বন্ধুরা, এবার আমি কেকটা একটু ভেঙেও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।